নমস্কার, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পুজোর আগেই সরকারি কর্মচারীদের দ্বিগুণ সুখবর। DA বৃদ্ধির সাথে নতুন সুবিধা যুক্ত হলো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। সরকারি কর্মচারীদের জন্য বিরাট সুখবর। বকেয়া মহার্ঘ ভাতা বৃদ্ধি, DA এবং সম্ভাবনা নিয়ে আগে আলোচনা চলছিল, যা পুজোর আগে ঘোষণা হতে পারে বলে মনে করা হচ্ছিল। তবে এবার সরকারি কর্মচারীদের বৃদ্ধির পূর্বেই কিন্তু সরকারি কর্মীদের জন্য অন্য একটি নিয়মে বিরাট পরিবর্তন ঘটে গেল, যা ফলে কিন্তু সেই কার্যত হাতে চাঁদ পেতে চলেছেন সরকারি কর্মী ও তাদের পরিবারের সদস্যরা। এবার নয়া নিয়মে কি পরিবর্তন আনা হয়েছে, স্বাস্থ্য মন্ত্রকের তরফে থেকে কিন্তু সেই জানানো হয়েছে যে সেন্ট্রাল গভর্নমেন্ট হেলথ স্কিমের এবং সিজিএইচএস হেলথ স্কিম অধীনে আসা রোগীরা যাতে আরও সহজ পরিষেবা পেতে পারেন সেই লক্ষ্যে নিয়মে কিছু পরিবর্তন আনা হয়েছে। এর মাধ্যমে সরকারি এবং এই স্বাস্থ্য বিমা প্রকল্পের সেই অধীনে নথিভুক্ত বেসরকারি হাসপাতালগুলোতে এবার কিন্তু রোগীর রেফারের কিন্তু প্রক্রিয়া সহজ করা হয়েছে। বিশেষ করে কিন্তু জরুরি চিকিৎসক মানে চিকিৎসার ক্ষেত্রে সরকারি কর্মীরা আগের তুলনায় দ্রুত ও সুবিধাজনকভাবে চিকিৎসা পেতে পারবেন। তবে মঙ্গলবার স্বাস্থ্য মন্ত্রক থেকে কিন্তু জারি করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, মানে হাসপাতালগুলিতে রোগীদের জন্য জরুরি চিকিৎসা পেতে এখন রেফারাল মানে রেফারাল কিন্তু অনুমোদনের প্রয়োজন হবে না। শুধু হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসকের থেকে একটি জরুরি সার্টিফিকেট পেলেই হবে। এর ফলে রোগীর কিন্তু সেই রোগীরা নগদবিহীন চিকিৎসকের এবং সুবিধা পাবেন, যা তাদের চিকিৎসার কিন্তু প্রক্রিয়াকে দ্রুত করবে এবং কিন্তু সুরক্ষাও করবে। বিশেষ সুবিধা এবং হেলথ ইন্স্যুরেন্স স্কিম মানে বিশেষ সুবিধা সত্তর বছরের বেশি বয়সের জন্য হেলথ ইন্স্যুরেন্সের স্কিম একটি নতুন ঘোষণা করা হয়েছে। এবং এছাড়া সত্তর বছরের বেশি বয়সী সিজিএস কার্ডধারী উপভোক্তাদের জন্য কিন্তু বিশেষ সুবিধা ঘোষণা করা হয়েছে। তাদের আর হাসপাতালে বিশেষজ্ঞের কিন্তু পরামর্শ নেওয়ার জন্য রেফারালের কিন্তু প্রয়োজন হবে না। এর ফলে প্রবীণ সরকারি কর্মীরা আরও সহজে কিন্তু চিকিৎসা পেতে পারবেন। তবে যে চিকিৎসাগুলি এবং সিজিএস বেনিফিশিয়ারি কিন্তু এবার তালিকা নেই, সেগুলির জন্য আগে কিন্তু আগের মতোই সিজিএইচএস কিন্তু কর্তৃপক্ষের থেকে কিন্তু অনুমোদন নিতে হবে। এবং বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়ার নিয়ম সহজ। কেন্দ্র সরকারি এবং স্বাস্থ্য স্কিমের অধীনে যারা অঙ্গ প্রতিস্থাপন, হার্ট সার্জারি, ক্যান্সার চিকিৎসা এবং নিউরো সার্জারি এবং নিউরোলজিক্যাল কিন্তু ডিসঅর্ডার, শেষ পর্যায়ে কিন্তু কিডনির সমস্যা এবং অটো ইমিউন ডিসঅর্ডারের কিন্তু মতো রোগে ভুগছেন, তারা কিন্তু সময়ের কোনো বাধ্যতা বাধ্যকতা কিন্তু সেই ছাড়াই এবং বিশেষজ্ঞদের এবার বিশেষজ্ঞদের মানে বিশেষভাবে পরামর্শ নিতে পারবেন। এর ফলে এসব রোগের কিন্তু সেই আক্রান্ত সরকারি কর্মীরা আরও কিন্তু সেই দ্রুত এবং সহজে বিশেষজ্ঞ চিকিৎসকের কিন্তু সেবা পাবেন। সরকারি কর্মীদের যে প্রতিক্রিয়া কি, সরকারের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন সকলে এবং অনেক সরকারি কর্মীরা তারা মনে করেন এবং মনে করেছেন নতুন নিয়মের ফলে তাদের চিকিৎসা মানে প্রক্রিয়া সহজ হবে এবং চিকিৎসার জন্য আর দীর্ঘ অপেক্ষা করতে হবে না। বিশেষ করে জরুরি অবস্থায় চিকিৎসা পাওয়ার আগেই কিন্তু তুলনায় অনেক দ্রুত হবে।
তবে এই নিয়ম পরিবর্তনের ফলে লক্ষাধিক কেন্দ্র সরকারি কর্মী, সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ার উপকৃত হবেন বলে কিন্তু মনে করা হচ্ছে। নতুন এই সিদ্ধান্ত উৎসবের আবহাওয়ার কিন্তু মাঝেই কর্মীরা খুশি হয়েছেন। বকেয়া মহার্ঘ ভাতা বৃদ্ধির পাশাপাশি এই চিকিৎসা সুবিধা নিশ্চিতভাবেই কিন্তু সরকারি কর্মচারীদের জীবনে এক বড় স্বস্তি নিয়ে আসবে।